পান চাষীদের সংগঠন নিয়ে নতুন অফিসের উদ্বোধন ময়নায়। নাবার্ডের সহযোগিতায় বিটেল ভাইন ফার্মার্স প্রডিউসার কোম্পানির নতুন অফিসের শুভ উদ্বোধন হল ময়না ব্লকের কিয়ারানা এলাকায়। ফিতে কেটে এই অফিসের শুভ উদ্বোধন করা হয়। পান চাষিদের এই সংগঠন আরও মজবুত করতে এই সভারও আয়োজন করা হয়। একই জমিতে যাতে বেশিবার ফলন ফলানো যায় কিংবা পান চাষিদের যাতে বীমার আওতায় আনা যায় প্রমুখ একাধিক কারণে পান চাষিদের আরও আর্থিক উন্নতি লক্ষ্যে এই সংগঠন। এই প্রসঙ্গে বিটেল ভাইন ফার্মার্স প্রোডাকশন কোম্পানির চেয়ারম্যান অশোক পাইক কি বললেন শোনাবো আপনাদের।
কোম্পানি, তা আপনাদের কিভাবে বেনিফিট হবে, কি হবে, এটা নিয়ে আমরা এখানে কাজ করব। আর এটা আমাদের এটা যেটা স্টার্ট হয়েছে এখন সেন্ট্রাল সেক্টর স্কিমে ফার্মার্স প্রডিউসার কোম্পানি, এই ফার্মার্স প্রডিউসার কোম্পানি প্রায় দু হাজার চোদ্দো পনেরো সেটা নাবার্ড স্টার্ট করেছিল ফার্মার্স প্রডিউসার কোম্পানি গঠনটা পুরো। কিন্তু ওই সময় কোম্পানিজ একটা হয়নি। ওই সময় আমাদের ডিফারেন্ট ট্রাস্ট বা এরকম যারা যেরকম ছিল সেটা জাস্ট স্টার্ট ছিল ওই সময়। তখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের প্রায় ওই সময় বলেছিল two thousand farmers producer company করতে হবে, এত টাকা আমরা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছি। তবে ওই ওটা একটা ধরে নিন আপনার পাইলট বেসিসে ওই ফার্মার্স প্রডিউসার কোম্পানি স্টার্ট হয়েছিল, সেটা নাবার্ড করেছিল। আর নাবার্ড খুব মানে সাকসেসফুলি এই ফার্মার্স প্রডিউসার কোম্পানিটা করেছে আর অনেক সাকসেস হয়েছে। সেই জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমরা কি করেছি যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি ডিফারেন্ট সেক্টরে করেছি, যেটা অ্যানিমাল হাজবেন্ডারি, ফিশারি, তারপরে ক্রপ এগ্রিকালচার, যেটা ক্রপ এগ্রিকালচার ক্রপ, মানে সব মিলিয়ে যেখানে যা হলো একটা ফার্মার্স প্রডিউসার কোম্পানি করে নিলাম। কিন্তু এই যে এক্সপিরিয়েন্সটা নিয়ে তারপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ডিসাইড করলো যে ঠিক আছে, আমরা যদি এইভাবে করলে সেই ডেভেলপমেন্টটা হবে না, যে আরো যত বেটার যদি প্রাইস বা বেটার লিভিং কন্ডিশন যে ফার্মার্সদের হবে সেটা হবে না। কেন আমরা যদি ক্লাস্টার বেসিসে যদি এটা করি, ক্লাস্টার মানে আপনারা জানেন কি? ক্লাস্টার মানে হচ্ছে সাপোজ পান চাষি মানে পান চাষি, প্যাডি চাষি যারা ধান করে ধান চাষি।
ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ।
চাষি চাষিরা বা যেসব চাষিরা আমাদের আওতায় সদস্য হননি, সদস্য তারা বুঝে হবেন ঠিক কথা, কিন্তু আমাদেরকে একত্রিতভাবে যারা আমরা সদস্য হয়েছি, যারা সদস্য হননি ময়না বা আমাদের আর যারা পাশাপাশি ব্লকের চাষিরা আছেন, সকলে যদি একত্রিত না হতে পারি, আমরা সবাই পান বিক্রি করি কোথায়?
ভারতবর্ষের আশি পার্সেন্ট মানুষ কৃষির উপর জীবিকা নির্বাহ করেন। যেমন আরব, ইরাক, ইরান আছে, এরা তেলের উপর ব্যবসা করে জীবিকা নির্বাহ করে। কিন্তু ভারতবর্ষের মানুষ কৃষির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। ভারতবর্ষের জমি পর পর কমে যাচ্ছে।
মিত্রলিতে। ফরিয়ানদের যা কারবার, সেখানে আমাদের সবাইকে মাথা নত করতে হয়।
বিভিন্নভাবে রাস্তাঘাট, স্কুল, কলেজ, আইসিডিএস সেন্টার বিভিন্ন রকম হচ্ছে, কিন্তু মানুষ জনসংখ্যা বাড়ছে।
কারণ পান একটা এমন ফসল তাহলে আমাদেরকে জমি কমে যাচ্ছে, অধিক উৎপাদন ফলাতে হবে।
যা গাছ থেকে ভেঙে ফেলবে তার আর কোনো থাকে না, তাকে যা দাম হোক ওরা যা বলবে তাই বেচে দিতে হয়।
তাই ভারতবর্ষের সরকার একই জমিতে যাতে বেশিরভাগ ফসল উৎপাদন হয়, কৃষকরা যাতে লাভজনক পায়, সেই উদ্দেশ্যেই বিটিল ভাইন ফার্মার প্রোডাক্ট আমরা ময়নাতে গঠন করেছি।
সেদিনকার আমি নাবার্ডের পক্ষ থেকে যারা আসছিলেন তাদের কাছে এই ব্যাপারটা বলছিলাম, বলতে গিয়ে ওনারা আমাকে যে কথাটা বললেন যে এই পান চাষের ব্যাপারটা নিয়ে খড়গপুর আইআইটিতে পরীক্ষা করা গেছে এবং সেখানে দশ পনেরো একত্রিত হয়ে আমাদের এই আন্দোলন বা আমাদের দাবি দেওয়াকে এগিয়ে নিয়ে যেতে হবে।
চাষ প্রথম হয়েছে, ধান চাষটা তৃতীয় স্থানে চলে গিয়েছে, দ্বিতীয় স্থানে আছে পান চাষ।
এখন বর্তমানে যারা বুঝে অনেকে বুঝতে পারছেন, অনেকে সন্দেহ করছেন, যেটা আমি শুনছি সেটা আপনাদের সামনেই তুলে ধরছি।
পান চাষিরা লভ্যাংশ পাচ্ছে না। বছর বছর অতি বৃষ্টিতে, যেহেতু ওয়াটারলগ এরিয়া, জল জমে পান বরজ নষ্ট হয়ে যায়।
অনেকে সন্দেহ করছেন যে সারদা নারদার মতো এই এক হাজার টাকার মেম্বার দিয়ে বোধহয় আমরা পস্তাবো, কিন্তু তা নয়।
তাই আমরা নাবার্ডের কাছে আবেদন রাখছি যাতে সমস্ত চাষিরা বিমার আওতায় আসতে পারে, যাতে চাষিরা ক্ষতিপূরণ পায়।
আমি যেটুকু বলছি, আমিও এই প্রশ্নটা প্রথমেই করছিলাম। আমার কাছে এক নম্বরে যখন চান্দিয়াতে স্যার গেছিলেন আর সিও সাহেবরা ওনারা গেছিলেন, তখন আমি প্রশ্ন করছিলাম।
সেই উদ্দেশ্যেই আমরা ভারত সরকার সহ নাবার্ডের কাছে আমরা আপত্তি রাখছি।
পরে আমি বুঝার পরে আমি আবার লোককে ব্যাপারটা বলে অনেক উদ্বুদ্ধ করালাম যে এই ব্যাপারটা সারদা নারদার মতো নয়।
আমার নাম অশোক পাইক, আমি বিটিল ভাইন ফার্মার্স প্রডিউসার কোম্পানির চেয়ারম্যান।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.